আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি কথা বলবো আপনারা যারা মিশরে আসতেছেন, মিশরে আসলে আপনারা কি কি দেখতে পারবেন, মিশরে আসলে আপনারা কি কি দেখতে পারবেন সে বিষয় নিয়ে। প্রথমত মিশর বিখ্যাত বেশ কিছু জিনিসের জন্য, সেটা হলো এক নম্বর মিশরের পিরামিড, যেটাকে বলে হারাম। আর যদি অনেকগুলো হয়ে থাকে, মানে হারাম তো আপনার পিরামিড তো ছোট বড় আছে, তো যদি আপনি সবগুলোকে মিলিয়ে যদি একসাথে বলতে চান মিশরিয়ান ভাষায়, তাহলে হবে হারামাত। হারামাত মানে আপনার পিরামিডগুলো আর কি, মানে পিরামিড তো আর একটা না, ছোট বড় অনেক ধরনের আছে প্রায়, মানে বিশেষ করে বড় আকারের তিনটা, সেই তিনটাকে যদি আপনি বলেন একসাথেই তো মিশরিয়ান ভাষা হবে হারামাত। আর আমরা যেটা বলি পিরামিড, দেখতে পাবেন পিরামিড। আর কি পাবেন? পাবেন মিশরের নীল নদ, মানে মিশরে যে আমরা নীল নদী বলি, নীল নদ, নীল নদকে কি বলে মিশরে? নাহারে নীল। নীল নদকে বলে নাহারে নীল, মানে নাহার মানে নদী, আর নীল তো নীলেই। নীলের শব্দটা বাংলাদেশে আমরা বাংলাভাবে যেটা বলি আর মিশরের শব্দটা একই, নীল শব্দটা নীলেই, মানে বলে নাহারে নীল। তারপর দেখতে পাবেন আপনারা আরো তুর পাহাড়, যেমন মিশরের তুর পাহাড় বিখ্যাত মুসা নবীর কাহিনী। তো যদি আমরা তুর পাহাড়কে মিশরিয়ান শব্দতে বলি, মিশরের শব্দ তুর পাহাড়কে কি বলে? মিশরিয়ান শব্দে তুর পাহাড়কে বলে গাবালে মুসা। গাবাল মুসা মানে গাবাল মানে পাহাড়, আর মুসা তো মুসা নবী আপনারা জানেন, মানে গাবালে মুসা মানে মুসা নবীর পাহাড়। তারপরে দেখতে পাবেন আপনারা ফেরাউনের লাশ। ফেরাউনের লাশটা মানে আমরা যেটা বলি ফেরাউনের লাশ, এরা বলে রামসিস, মানে ফেরাউনের লাশকে ওরা বলে রামসিস। আর ফেরাউন তো মনে করেন আপনার একজন, মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আপনারা জানতে পারবেন এখন। মানে আমরা যদি বলি, আমি যদি বলি ফেরাউন, মানে ফেরাউন মানে আমি লক্ষ্য করছি একজনকে। আর যদি উনার সঙ্গপঙ্গ যেগুলো আছে, উনার যেই সহকারী অ্যাসিস্ট্যান্টগুলো ফেরাউনের, সেই বিষয়ে নাম হবে সবগুলো মিলে ওদেরকে বলা হয় ফেরানা। মানে ফেরানা মানে ওদের একের অধিক, ওদের যেই সঙ্গ, সেই সঙ্গ মিলে সবগুলোকে বলে ফেরানা। আর যদি একজনকে উল্লেখ করেন তাহলে হবে ফেরাউন।
ফেরাউনের লাশ আপনারা দেখতে পারবেন মিশরেই, কিন্তু দুঃখিত সেটা অরিজিনাল পাবেন না, কারণ অরিজিনালটা দুই হাজার এগারো সালে যেই গ্যাঞ্জাম হয়েছিল এখানে, যেই যেই মানে যে মুজাহারা বলে আর কি এই দেশের আপনার গণজাগরণ অথবা আপনার যেই যে আন্দোলন, আন্দোলনকে বলে মুজাহারা। মানে দুই হাজার এগারো সালে এই দেশে আন্দোলন হয়েছিল, মানে মুজাহারা হয়েছিল। তারপর থেকে ফেরাউনের লাশ মিশরে নাই, সেটা চলে গেছে আপনার ফ্রান্সে। ওইখানে রক্ষণাবেক্ষণ করে ফেরাউনের লাশটা, মানে এটাকে অনেক ডক্টরি পরীক্ষাতে সতেজ রাখতে হয়, মানে যেন নষ্ট না হয়। তো মিশরে কি আছে? হ্যাঁ, মিশরে ফেরাউন আছে, আপনার সেম সেম টু সেম অবিকল ফেরাউনের মতোই একটি লাশ বানিয়ে রেখে দিচ্ছে, মানে যেন কেউ বুঝতে না পারে এটা ফেরাউনের লাশ না, সবাই দেখবে এটা ফেরাউনের লাশ। তারপরে আর কি দেখতে পারবেন আপনারা, মিশরের বিখ্যাত যেই বিবি মরিয়ম, মানে আমাদের ইসলাম ধর্মে যেই বিবি মরিয়ম আছে, সেই মরিয়ম এবং কি মরিয়ম ফুল যেটা বলি, বিবি মরিয়মের বাড়ি, ফেরাউনের বাড়ি তো অবশ্যই আছে, ফেরাউনের বাড়ি। তারপরে যেই তুর পাহাড়, মানে যে তুর পাহাড়ের কথা কিছুক্ষণ আগে বললাম আমি, মিশরের ভাষা বলে তুর সিনা অথবা বলে গাবালে মুসা। মানে তুর সিনা মানে আপনার তুর পাহাড়, আর গাবালে মুসা এটার অর্থ আপনার তুর পাহাড়। তো তুর পাহাড়ে আপনি গেলে অনেক কিছু দেখতে পারবেন, যেখানে মুসা নবী নামাজ পড়ছিল বা ধ্যানে মগ্ন থাকতো বা আল্লাহর সাথে দেখা করার জন্য গেছিল। তো আপনারা অনেক কিছু দেখতে পারবেন মিশরে। তো আমি বলবো সব কিছু দেখার পরও একটা এক্সট্রা অভিজ্ঞতা হবে, সেটা হলো মিশরের মানুষগুলো আপনি দেখতে পারবেন, ওরা কীরকম, কীভাবে চলাফেরা, জিনিসপত্রের কি দাম, ওরা ওদের চাল চলন কীরকম। তো অনেক কিছু দেখার আছে মিশরে আসার সময়, আসার জন্য। মিশরে আসলে আপনি দেখতে পারবেন অনেক কিছুই। আর বর্তমান আমাদের বাঙালিদের জন্য, মানে আমাদের বাঙালিদের জন্য একটা সুবিধা আছে, আপনি ঢাকা থেকে ওয়ান অ্যারাবিয়ালে উঠতে পারবেন। যেমন আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে সিকিউরিটি অ্যাপ্রুভাল, মানে যেটাকে আরবি ভাষায় মিশরের ভাষা বলে মোয়াফা, মানে মোয়াফা মানে সিকিউরিটি অ্যাপ্রুভাল। তো আপনি যে কোনো এজেন্সিতে আপনি যদি পাসপোর্ট জমা দেন, সিকিউরিটি অ্যাপ্রুভাল হলে আপনি বাংলাদেশ থেকে আপ ডাউন টিকিট এবং হোটেল বুকিংয়ে আপনি অবশ্যই মিশর আসতে পারবেন। মিশর এয়ারপোর্টে নামার পর আপনি পঁচিশ ডলার দিয়ে, মানে পঁচিশ ডলার দিয়ে একটা স্টিকার ভিসা নিয়ে আপনি এই দেশে প্রবেশ করতে পারবেন। সেটা হলো ওয়ান অ্যারাবিয়াল ভিসা।
এই সুযোগটা মানে দীর্ঘ এক বছর হবে এরকম আর কি। আর যারা নাকি দুবাই আছেন, যারা দুবাই আছেন, দুবাই থাকলে সুবিধা কি একটা, আপনার যদি ভিসা ছয় মাসের উপরে থাকে সেই ক্ষেত্রে আপনি দুবাই থেকে আপনি মিশরের মিশরের ভিসা পাবেন। যেমন দুবাই থেকে আপনি যদি ছয় মাসের আইডি থাকে, ছয় মাসের উপরে আইডি মেয়াদ থাকে, সেক্ষেত্রে আপনি বোর্ডিংয়ে গেলে আপ ডাউন টিকিট এবং হোটেল বুকিং থাকলে আপনাকে দুবাই থেকে আপনাকে বোর্ডিং দিয়ে দেবে। আর কায়রোতে আপনার মিশরের যে কায়রো এয়ারপোর্টে আপনি নামবেন, সেখান থেকে আপনার পঁচিশ ডলার দিয়ে স্টিকার নিলে আপনি অবশ্যই মিশরে ঢুকতে পারবেন। এখন এই যে পঁচিশ ডলারের স্টিকারটা, এটাকে কি বলে মিশরিয়ান ভাষায়? যদিও এটা আরবি ভাষার মতোই সেম, কিন্তু মিশরে কি বলে আমি সেটাকে আপনাকে বলতেছি। মিশরে সেই স্টিকার বিষয়টাকে বলে তাশিরা। মানে মিশরে স্টিকার ভাষা, স্টিকার যে বিষয়টা আপনি পঁচিশ ডলার আপনি নেবেন, কিনবেন, সেটাকে বলে মিশরে তাশিরা। আপনি অবশ্যই তাশিরা নিয়ে, মানে ওয়ান অ্যারাবিয়াল নিয়ে আপনি মিশরে ঢুকতে পারবেন। তো আমি আশা করব মিশরে আসবেন, অনেক ধ্যান ধারণা জ্ঞান হবে, অনেক কিছু দেখতে পারবেন। আর যদি নসিবে থাকে অবশ্যই আমার সাথে দেখা হবে, বা আমার যদি নসিব ভালো হয় তাহলেও কি আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সেই কামনাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আগামী পর্বে। আল্লাহ হাফেজ।